নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা, LAHAS KITCHEN-এ জানাই সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ টেস্টি আলুর পরোটার রেসিপি। তাহলে চলুন দেখে নিই আমি কি করে আলুর পরোটা বানাই। প্রথমে একটি বাটিতে আমি ছোট বাটি 2 বাটি ময়দা আর 1 বাটি সুজি নিয়ে তাতে নুন আর চিনি দিয়ে দেব। এইবার রুম টেম্পারেচারে যতটা পরিমাণে ময়াম দেওয়ার দরকার ততটা পরিমাণে জল দিয়ে ময়াম দিয়ে নেব। আমি কিন্তু ময়দা ময়াম দেওয়ার সময় কোনো রকম সাদা তেল ব্যবহার করিনি। আপনারাও ঠিক এইরকম পদ্ধতিতে ময়ান দিয়ে দেখুন, সত্যি বলছি আলুর পরোটা যেমন তুলতুলে হবে সেই রকমই টেস্টি হবে। আমি ভালো করে ময়ান দিয়ে 3টে লেচি বানিয়ে নিয়েছি। এইবার একটি বাটিতে আমি সেদ্ধ করা আলু, কাঁচা লঙ্কা, ধনে পাতা, নুন, 1 চামচ আগে থেকে ভেজে রাখা জিরের গুঁড়ো আর আগে থেকে ভেজে রাখা ধনের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নেব আর দিয়ে দেব অল্প পরিমাণে সাদা তেল। এইবার আমি আলুর পরোটা বেলবো। আলুর পরোটার একটি ডো বা লেচি নিয়ে আমি মাঝখান থেকে বড় করে আলুর পরোটা আলুর পুরটা দিয়ে খুব ভালো করে চেপে চেপে দিয়ে নেব। আটা দিয়ে এপিট ওপিট খুব ভালো করে চেপে একটু বড় আকার করে নেব। এইরকম পদ্ধতিতে করলে আলুর পরোটা কিন্তু ফেটে যাবে না। ঠিক এই পদ্ধতিতে আমি বেলে নেব। এবার আমি কড়াই গরম করে তাতে থেকে বেলে রাখা পরোটা এপিট ওপিট খুব ভালো করে সেকে নেব। এই মুহূর্তে আমি আরেকটা পরোটা বানিয়ে নেব। ওপিট খুব ভালো করে সেকে নিয়ে আমি অল্প পরিমাণ তেল দিয়ে আলুর পরোটাটা আস্তে আস্তে চেপে চেপে ভেজে নেব। সাইড ভাজা হলে তারপরেই কিন্তু আরেক সাইড চেপে চেপে ভাজতে হবে। পদ্ধতিতে যদি করেন আপনাদের আলুর পরোটা কিন্তু কোনোদিনও খুলে যাবে না আর খেতেও কিন্তু দারুণ হবে। আরেকটা আলুর পরোটা আমি এই মুহূর্তে দেবো। আগের পরোটাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। ঠিক দেখুন এই রকম চেপে চেপে দুদিক কিন্তু খুব ভালো করে আমাদের পরোটাটা ভেজে নিতে হবে। ভালো করে চেপে চেপে ভাজতে হবে যাতে কোনো দিক যেন কাঁচা না থাকে আর ভেতরের আলুর স্টাফিংটাও যেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরকম যত চেপে চেপে উল্টে পাল্টে ভাজবেন তত আলুর স্টাফিং কিন্তু খেতে দারুণ লাগবে। তৈরি হয়ে গেল কিন্তু আমার তৈরি আলুর পরোটা। উপরে বাটার আর সাথে তা আর আচার দিয়ে সার্ভ করুন গরম গরম আলুর পরোটা। বাচ্চারা কিন্তু এই আলুর পরোটা খেতে বেশি ভালোবাসে, তাই চট জলদি বানিয়ে ফেলুন এইরকম ভাবেই আলুর পরোটা। টিফিনে বলুন বা সকালের নাস্তায় বা বিকেলের কোনো টিফিনে বা অফিসের বলুন, প্রত্যেকটার সাথেই কিন্তু যায় এই টেস্টি টেস্টি আলুর পরোটা। আর আলুর পরোটার সাথে যদি আলুর দম থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। এইটুকুনি, দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আরও ডিলিশিয়াস রেসিপি দেখার জন্য চলে যেতে হবে ইউটিউবে আর সার্চ করে নিতে হবে LAHAS KITCHEN চ্যানেলকে। LAHAS KITCHEN চ্যানেলকে সার্চ করে সাবস্ক্রাইব করে নিতে হবে আর হয়ে যেতে হবে আমাদের ছোট্ট পরিবারের সদস্য। এই আলুর পরোটার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটা একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর একটি নতুন ভিডিও নিয়ে সবাই সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন।